শ্রীযুক্ত শৈলেন্দ্রনাথ মুখোপাধ্যায়ের কন্যা মাধুরী মুখোপাধ্যায়ের জন্ম উনিশশো তেতাল্লিশ সালে। সেই মাধুরী হয়ে গেলেন মাধবী মুখোপাধ্যায় উনিশশো ষাট সালে। mrinal sen এর বাইশে শ্রাবণ ছবির নায়িকা হিসেবে মাধুরীর নাম পাল্টে হয়ে গেল মাধবী। এটা মাধবীর দ্বিতীয় জন্ম। আর তৃতীয়বার মাধবীর জন্মান্তর ঘটল উনিশশো আটষট্টি সালে। এবারে নাম নয়, তাঁর পদবি বদলে গেল। অভিনেতা nirmal kumar এর সঙ্গে তাঁর বিয়ের পর তিনি হয়ে গেলেন মাধবী চক্রবর্তী। মাধবী যে হঠাৎ nirmal kumarকে বিয়ে করবেন সেটা আমাদের কারো কল্পনাতেও আসেনি। ষাটের দশকের মধ্যভাগ অভিনেত্রী হিসেবে মাধবীর তখন জয় জয়কার। বিশেষ করে সত্যজিৎ রায়ের চারুলতা করার পর ওর হাতে ছবির পর ছবি। ভারত সরকারের উর্বশী পুরস্কারও পেয়ে গেলেন দিবারাত্রির কাব্য ছবিতে অভিনয় করে। ওটা সেই বছরেও শ্রেষ্ঠ অভিনেত্রী হিসেবে সর্বভারতীয় পুরস্কার। সেই উর্বশী মাধবীকে আমি ভেবেছিলাম হয়তো রবীন্দ্রনাথের উর্বশীর মতোই থাকবে চিরকাল। উনি অবশ্যই শৈলেনবাবুর কন্যা ছিলেন, কিন্তু কোনোদিন মাতা হবেন কিনা সেটা সংশয় ছিল। ইতিমধ্যে বেশ কিছু প্রেম সশব্দে এবং নিঃশব্দে চরণে ওর জীবনে যে এসেছে এবং আসছে কানাঘুষায় সেই সব খবর পাচ্ছিলাম, কিন্তু মাধবীর তরফ থেকে সেই সব প্রেমের কোনো প্রতিক্রিয়া দেখা যায়নি। ওকে নিয়ে কত কবি কবিতা লিখেছেন, কত চিত্রকরের ছবির মধ্যে ওকে আবিষ্কার করা গেছে, আর বিভিন্ন জনের লেখা মাধবীর প্রশস্তিতে ভরে থাকত। কিন্তু মাধবী একেবারেই নির্বিকার। কিন্তু উনি বরাবরই অন্তর্মুখী। ওর মনের কথা জানবার কত চেষ্টা কতজন করেছেন, কিন্তু তাদের সকলকেই বিফল হতে হয়েছে। কিন্তু সেই মাধবী যেদিন ঘোষণা করলেন যে উনি nirmal kumarকে বিয়ে করছেন, তখন আমরা রীতিমতো চমকে উঠেছিলাম। যার সঙ্গে উনি সর্বসাকুল্যে দুটি কি তিনটি ছবিতে নায়িকা করেছেন এবং সেগুলির কাজ মাঝপথেই পরিত্যক্ত হয়েছে। কেবল একটি ছবি পসারিণী সম্পূর্ণ হয়েও এক অজ্ঞাত কারণে ছবিঘরের পর্দায় প্রতিফলিত হবার সুযোগ পেল না। সেহেন নায়ক nirmal kumar একেবারে ওর জীবনের নায়ক হয়ে গেলেন, এটা যে এক অবিশ্বাস্য ব্যাপার। বোধহয় আমাদের কাছে ষাটের দশকের শ্রেষ্ঠ চমক ছিল মাধবী আর nirmal kumarের বিবাহ। মাধবী ইদানিং কোথায় যেন বলেছেন যে ওর সঙ্গে nirmal kumarের বিয়েটা কোনো প্রেমজ ঘটনার পরিণতি নয়, কেবল মাকে কথা দিয়েছিলেন যে নির্দিষ্ট একটি মাসে উনি বিয়ে করবেন। তাই যেহেতু নির্মল ওর কাছে প্রথম বিবাহের প্রস্তাব রাখেন, সেই হেতু উনি nirmal kumarকে পাত্র হিসেবে নির্বাচিত করেছিলেন।
কথাটা আমার বিশ্বাস হয় না। এ তো সেই রূপকথা রাজরানীর মতো গল্প। রাজা একদিন শপথ করলেন যে পরদিন সকালে ঘুম থেকে উঠে প্রথমে যার মুখ দেখবেন তার হাতেই কন্যাকে সম্প্রদান করবেন। তাই এসব ওই রূপকথার গল্পেই চলে। বিয়েটা হলো জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যাপার। কেবল মাকে কথা দিয়েছেন বলেই যে নির্দিষ্ট মাসে যাকে খুশি বিয়ে করে ফেলবেন পারেন না মাধবী। তিনি কি এতই নির্বোধ যে জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যাপারের ডিসিশনটা এত ক্যাজুয়ালি নেবেন? আমার মনে হয় এই কথা যিনি বলেছেন এবং যিনি শুনেছেন তাদের মধ্যে কোথাও একটা ভুল বোঝাবুঝির ব্যাপার থেকে গেছে। তবে এ কথা ঠিক যে নির্মল কুমারকে বিয়ের কিছুদিন আগে থেকেই মাধবীর অভিভাবকেরা মাধবীকে বিয়ের জন্য পীড়াপিড়ি করছিলেন। দু চারবার তাকে কনে দেখার সাজে সিটিংও দিতে হয়েছে। একবার তো ব্যাপারটা অনেক দূর এগিয়েও গিয়েছিল, কিন্তু তাদের কাউকেই মাধবীর পছন্দ হয়নি। তাই সত্যিকারের বিয়ের ডিসিশনটা খুব তাড়াতাড়ি নিতে হয়েছিল। তবে মাধবী আর নির্মল কুমারের বিয়েটা যে প্রেমজ বিবাহ, তাতে আমার কোনো সন্দেহ নেই। আমার প্রাপ্ত তথ্য থেকে দেখা যাচ্ছে ওরা দুজন দুজনকে প্রত্যহ টেলিফোন করতেন রাত দশটা এগারোটার পর। সে টেলিফোন দু চার মিনিটের জন্য নয়, দু চার ঘন্টা তো বটেই, কখনো কখনো প্রায় ভোর হয়ে আসতো কথা বলতে বলতে। টেলিফোনের মধ্যেই বিয়ের প্রস্তাব আর টেলিফোনের মধ্যেই তা গ্রহণ করা, এর চেয়ে মধুর, এর চেয়ে রোমান্টিক ব্যাপার কি আর হতে পারে? nirmal kumar আর মাধবী ভেবেছিলেন যে তাঁদের এই গভীর রাতের প্রেম পর্বের ব্যাপারটা কাকপক্ষীও জানতে পারবে না। কিন্তু কাকপক্ষী না জানলেও একজন মানুষ যে জেনে ফেলেছিলেন সেটা জানা গেল যেদিন ওরা গভীর রাতে বিয়ের ডিসিশন নিলেন সেই মুহূর্তেই। সেদিনও nirmal kumar টেলিফোন করেছিলেন মাধবীকে। অনেকক্ষণ মধুর প্রেম পর্ব চলার পর তারপর যেই মুহূর্তে দুজনে বিয়ের দিন স্থির করে ফেললেন, সেই মুহূর্তে তৃতীয় একটি কণ্ঠস্বরে উচ্চারিত হতে শোনা গেল কনগ্র্যাচুলেশন। টেলিফোনের দুই প্রান্তে বসে নির্মল আর মাধবী দুজনেই চমকে উঠলেন। বিহল কণ্ঠে নির্মল বলে উঠলেন, কে আপনি? সেই কণ্ঠস্বরটি সসংকোচে জানালেন, কিছু মনে করবেন না আপনারা, আমি একজন টেলিফোন অপারেটর, আপনাদের কথা প্রতিদিনই ট্যাপ করে শুনি। আজ যখন আপনারা বিয়ের ডিসিশন নিলেন তখন আর নিজেকে গোপন রাখতে পারিনি, আনন্দের আতিশয্যে নিজেকে প্রকাশ করে ফেলেছি, আপনারা আমাকে ক্ষমা করবেন। nirmal kumar বললেন, কি আশ্চর্য, আপনি আমাদের সব কথা শুনেছেন এতদিন, আপনি তো ডেঞ্জারাস লোক মশাই। টেলিফোনের ভদ্রলোক বললেন, নিঃসন্দেহে অপরাধ করেছি, তার জন্য ক্ষমা চাইছি। আমি আপনাদের দুজনেরই অভিনয়ের ভক্ত।
সেই ভক্তিটা আরও বেড়ে গেছে আপনাদের প্রেমালাপ শুনে। আপনারা যে কত কালচার তার প্রমাণ পেলাম। এতদিনের এত প্রেম আলাপের মধ্যেও একটা কুৎসিত শব্দ উচ্চারিত করেননি আপনারা। এত সুন্দর ভাষায় সুন্দর ভক্তিতে যে প্রেমালাপ করা যায় তা আমার কল্পনাতেও ছিল না। দেখবেন বিয়ের পর আপনারা খুব সুখী জীবন কাটাতে পারবেন। ভদ্রলোকের কথা শুনে nirmal kumar আর রাগ পুষে রাখতে পারলেন না। বললেন, সব কথা যখন শুনেই ফেলেছেন তখন আর কি করা যাবে, তবে একটা রিকোয়েস্ট, আমাদের বিয়ের খবরটা পাঁচ কান করবেন না। আর আপনার নামটি কি জানতে পারি? টেলিফোনে ভদ্রলোক বললেন, আমার নাম জেনে কি করবেন? nirmal kumar বললেন, আপনি তো একমাত্র ব্যক্তি যিনি আমাদের প্রেমের শ্রোতা সাক্ষী, তা আপনাকে আমাদের বিয়েতে নিমন্ত্রণ করতে চাই। ভদ্রলোক বললেন, thank you very much, তবে পরিচয়টা অজানাই থাক। নেপথ্যে থেকে আমি আপনাদের শুভকামনা করছি। নির্মল মাধবীর সঙ্গে এই বিয়ের দিন স্থিরের ব্যাপারটা সর্বপ্রথম অসিত চৌধুরীকে জানিয়েছিল। ছায়াবাণীর কর্ণধার অসিত চৌধুরী ছিলেন কমললতা ছবির প্রডিউসার। সেই ছবিতে তখন কাজ করছিলেন nirmal kumar. খবরটা শুনে অসিতবাবু আনন্দে লাফিয়ে উঠলেন, বললেন, এ তো দারুণ খবর, আপনার বিয়ের সব খরচ আমার। কদিন পরে ওই কমললতা ছবির সেটে ছবির নায়িকা সুচিত্রা সেন বললেন, তুমি নাকি আজকাল গভীর প্রেম টেম করছো নির্মল? শুনে তো নির্মল কুমারের দুকান লাল। মিসেস সেন কোথা থেকে খবরটা পেলেন? নিশ্চয়ই অসিতবাবু বলেছেন। কদিন পরে উত্তম কুমারের মুখেও ওই একই জিজ্ঞাসা। বললেন, এই নিমে, তুই একটা স্কাউন্ডেল, এত বড় খবরটা আমার কাছে চেপে রেখেছিলি, আমাকে না দাদা বলে ডাকিস? nirmal kumar এ কথার আর কি উত্তর দেবেন, আমতা আমতা করতে লাগলেন। ওর অবস্থা দেখে উত্তম কুমার হাসতে হাসতে বললেন, এতদিন একটা কাজের কাজ করেছিস, তুই যে পুরুষ মানুষ তার পরিচয় পাওয়া গেল। তা বিয়ের তারিখটা কবে? নির্মলবাবু তারিখটা বললেন। উত্তমবাবু বললেন, ঠিক আছে, তুই আমার গাড়িতে করে বিয়ে করতে যাবি, আমি নিজে তোকে নিয়ে যাব, আমি তোর বরকর্তা, বুঝলি? লেখক সাংবাদিক রবি বসুর কলমে madhabi mukherjee এবং নির্মল কুমারের বিয়ের গল্প কেমন লাগলো বন্ধুরা? অবশ্যই আপনাদের মূল্যবান মতামত জানাবেন। লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অনেক ভালোবাসা নেবেন।